বন্ধুরা, খুবই স্পঞ্জি আর খুবই নরম তুলতুলে একদম। দেখো মিষ্টি পাউরুটি বানিয়েছি বাড়িতে কাঠের উনুনে, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে, যেমন নরম তুলতুলে হয়েছে তেমন স্পঞ্জি হয়েছে। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার বন্ধুরা, আমি মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি এই মিষ্টি পাউরুটি বানানোর জন্যে নিয়ে নেব এই ছোট্ট বাটির দু বাটি ময়দা। এই ময়দার মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ আর এই চামচে দু চামচ চিনি, আর দেবো ইস্ট। এক চামচ ইস্ট দিলাম। আর যতটা জল লাগবে আমি একটু নরম করেই মাখবো। ময়দাটা আমি মেখে নেব, মেখে একটা ডো বানিয়ে নেব। ময়দা দেখো একটু নরম করেই আমি মেখেছি। আর এটা ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের মতো। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখো কেমন ফুলে উঠেছে ময়দাটা, ময়দার ডোটা একদম ফুলে উঠেছে আর একদম দেখো কেমন হয়েছে। এটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিয়ে আর তিনটে ভাগ করে তিনটে বাটির মধ্যে দিয়ে দেব। আর এই বাটিগুলোর মধ্যে আমি সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারো। সাদা তেল লাগিয়ে ভালো করে বাটিগুলো রেডি করে নেব। ভালো করে বাটিগুলোতে সাদা তেল লাগিয়ে একদম রেডি করে নিলাম। আমি তিনটে বাটিতে নিয়েছি, আর এই ডোটাও আমি তিন ভাগই করব, তিনটে বাটিতেই দেবো। আর কতটা পরিমাণে দেবো দেখাবো তোমাদের। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর ভিডিও কেমন হলো কমেন্ট করতে ভুলো না। আর এই রুটিও কেমন হলো তোমরা বানিয়ে খেয়ে কমেন্ট করো। দেখো আমার রেডি হয়ে গেছে, আমি তিনটে বাটিতে নিয়ে নিয়েছি সমান ভাগে। আর আমি একটা এই যে ছিদ্র করে রাখা গামলিগুলো, তোমাদের যদি থালা থাকে তোমরা তিনটে একসাথে বসিয়ে দিতে পারো। আমি গামলের মধ্যে দুটো দিয়ে দিলাম, তিনটে একসাথে হলো না, একটা একবার দেবো। আর দেখো কড়াইতে আমি নিয়েছি বালি, বালিটা ভালো করে সমান করে নিয়ে এর মধ্যে স্ট্যান্ড দেবো। স্ট্যান্ড দিয়ে আমি ওই ছিদ্র করে গামলাটা বসিয়ে দেব, ওর মধ্যে দুটো বাটি বসিয়ে দিয়ে ঢাকা দেব। দিয়ে 15 মিনিট মতো জ্বালান দেব। দেখো 15 মিনিট পরে খুলেছি, দেখো কত সুন্দর হয়ে যায়, একদম ফুলে গেছে। আর রুটিও একদম রেডি, মিষ্টি পাউরুটি। দেখো কেমন হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আবারও একটা দিয়ে দেবো আমি। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে এই স্পঞ্জি রুটি, মিষ্টি পাউরুটি। দেখো এটাও একদম রেডি হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে আর কতটা নরম, একদম তুলতুলে হবে। আর বাড়িতেই বানালে তোমরা খুবই মজা করে খেতে পারবে, বাচ্চা কাচ্চা বড় সবাই। দেখো আমার রুটি একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। খুব সহজভাবেই দেখো বাটি থেকে ছেড়ে আসছে আর কতটা নরম হয়েছে। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, ভালো থেকো।